আসসালামু আলাইকুম। 2020 সালে primary শিক্ষক যে পরীক্ষা, primary নিয়োগ যে পরীক্ষা হয়েছিল, প্রথম ধাপের কোশ্চেন আমরা সেটি সমাধান করি। একটি ট্রেন ৭২ কিলোমিটার গতিতে একটি সেতু ১ মিনিটে পার হলো। ট্রেনের দৈর্ঘ্য ৭০০ মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত? আমাদের বের করতে হবে সেতুটির দৈর্ঘ্য। ১ মিনিটে সে একটি সেতু পার হয়। বিষয়টা এরকম যে ১ মিনিটে পার হতে গেলে সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য দুটাই তার অতিক্রান্ত করতে হবে, কারণ সেতু পার হতে হলে তার দৈর্ঘ্য সেতুর দৈর্ঘ্য পার হতে হবে। এখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে ৭০০ মিটার, সেতুর দৈর্ঘ্য দেওয়া নেই। আমরা লিখতে পারি সেতুটির দৈর্ঘ্য x মিটার, ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে ৭০০ মিটার। ১ মিনিটে সে পার হচ্ছে, তার নিজের দৈর্ঘ্য এবং তার নিজের দৈর্ঘ্য ৭০০ মিটার ও সেতুর দৈর্ঘ্য পার হচ্ছে। ১ মিনিটে সে পার হচ্ছে কত মিটার? সেতুর দৈর্ঘ্য এক্স প্লাস তার ট্রেনের নিজের দৈর্ঘ্য ৭০০। ১ মিনিটে সে এতটুকু অতিক্রান্ত করছে। ট্রেনের গতি এখানে দেওয়া আছে ৭২ কিলোমিটার ঘন্টায়। ১ ঘন্টা মানে ৬০ মিনিট, সে ৬০ মিনিটে যায় কত কিলোমিটার? ৬০ মিনিটে যায় ৭২ কিলোমিটার। কিলোমিটারটা আমরা মিটারে প্রকাশ করবো, কারণ সেতুর দৈর্ঘ্য মিটারে দেখাতে হবে। ৭২ কিলোমিটার, এইটা কিলোমিটার আমরা মিটারে প্রকাশ করব। মিটারে প্রকাশ করতে হলে ১ কিলোমিটার সমান ১০০০ মিটার, ৭২ কিলোমিটার সমান ৭২,০০০ মিটার। এটা আমরা ১,০০০ দ্বারা গুণ করি, ৭২,০০০ মিটার। ৬০ মিনিট অতিক্রান্ত করে, ১ মিনিটে কতটুকু যায়? ১ মিনিটে তো সেতু এবং তার নিজের দৈর্ঘ্য পার হবে, তাহলে ৬০ মিনিটে তার গতি ছিল ৭২,০০০ মিটার। ১ মিনিটে যায় কতটুকু? আমরা অবশ্যই এই ৭২,০০০কে ৬০ দ্বারা ভাগ করব। ১ ঘন্টার সমান তো ৬০ মিনিট, ৬০ মিনিটে এতটুকু যায় 0 0 6 6 12 72, এখানে থাকে 12 2 0 1200 মিটার সে ১ মিনিটে যায়। তাহলে ১ মিনিটে সে 1200 মিটার যায়, আর ১ মিনিটে তার নিজের দৈর্ঘ্য সেটার দৈর্ঘ্য অতিক্রান্ত করছে। তার নিজের দৈর্ঘ্য ছিল ৭০০ মিটার, তাহলে 1200 মিটার থেকে ৭০০ মিটার বাদ দিলে কিন্তু সেতুর দৈর্ঘ্যটা পাওয়া যাবে। লিখতে পারি সেতুর দৈর্ঘ্যটি, সেতুর সেতুর দৈর্ঘ্য টোটাল সে 1 মিটার পার হয় 1200 মিটার, আর 1 মিনিটের মধ্যে সে নিজের দৈর্ঘ্য সেতুর দৈর্ঘ্য অতিক্রান্ত করে, তার নিজের দৈর্ঘ্য ছিল 700 মিটার। আমরা 1200 থেকে 700 মাইনাস করলাম, 500 মিটার। সেতুর দৈর্ঘ্য আমরা পেলাম কত? 500 মিটার। 500 মিটার যে অপশনে থাকবে সেই অপশনটাই ঠিক। 500 মিটার অপশন গতে আছে, গ অপশনটাই সঠিক।